আসসালামু আলাইকুম। আমরা এখন আসহাবে কাহাফের গুহার সামনে অবস্থান করছি। এটা আম্মান শহরের খুবই কাছাকাছি। এখানে এক সময় অত্যাচারী জালিম বাদশার কাছ থেকে কিছু যুবক তারা ঈমান রক্ষা করার জন্য এই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল এবং আল্লাহ তাআলার হুকুমে তারা একটি ঘুমে 300 বছর পার করেছিল। আমরা সেই গুহার সামনে এখন অবস্থান করছি। এটাই সেই আসহাবে কাহাফের গুহা, যার বর্ণনা কোরআন শরীফের সূরা কাহাফের সম্ভবত 3 থেকে 26 নম্বর আয়াতের মধ্যে অলৌকিক ঘটনার মুজেজা, যেটা আল্লাহ বর্ণনা করেছেন সূরার মধ্যেও। এবং আল্লাহ তাআলা পরবর্তীতে সেই 7 যুবককে 300 বছর ঘুম থেকে অতিবাহিত করার পরে তারা এই গুহা থেকে যখন বের হয়ে বাজারে গেছে, বাজারে গিয়ে কোনো জিনিস কিনতে গেছিল পয়সা দিয়ে, তখন সেই সময় বাজারের দোকানদার বলেছিল যে তোমরা এই পয়সা কোথায় পেলে, এটা তো 300 বছর আগের পয়সা। এরকম আরও একটা ঘটনা আছে, এই মুহূর্তে আমার পুরোটা মনে নেই, এটা আপনারা একটু পরে দেখে নিয়েন। আমরা সেই আল্লাহর কোরআন সূরা কাহাফের যেই ঘটনার বর্ণনা আল্লাহ করেছেন স্বয়ং নিজে, সেই গুহার সামনে আমরা অবস্থান করছি এখন। সেই 7 জন যুবক আল্লাহর কাছে এতই প্রিয় ছিল, তারা শুধু মন থেকে চেয়েছে ঈমান রক্ষা করবে। আল্লাহ দেখেন কি কুদরতময় যে তিনি এক ঘুমে তাদেরকে 300 বছর পার করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সেই আসহাবে কাহাফের গুহা আজকে আমি স্বচক্ষে দেখছি, এটাও আল্লাহর বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দিয়েছে জন্য আমি দেখতে পেরেছি। আলহামদুলিল্লাহ, এখন উনি গেট খুলে দেবে। এতক্ষণ বন্ধ ছিল, আমরা রিকোয়েস্ট করার পরে উনি গেট খুলে দিচ্ছে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তোমার কাছে লক্ষ শুকরিয়া আল্লাহ, ভিতরে ঢুকতে পারছি আলহামদুলিল্লাহ। Thank you. এইটা একটা চুঙ্গা সিঁড়ির মতো। একটা মিনি জাদুঘরের মতো গ্লাস এবং সম্ভবত এগুলো অনেক পুরাতন পাথর হবে।
আরবিতে কি লেখা?
This area in Arabic, we called Al-Fajwa. Ashab al-Kahf, they slept over there. The dog, it was outside. Sunlight used to come from tunnel inside to the right at midday. Sunset come through the door. After they slept, then they woke up, then they got. The people in that time buried them here. This is the first one, second one, third one. 3 and 3, 6, the seventh in the middle between two couples. It's empty now. Jordanian government study. Jordanian government gather all the remains and put it in that one. The star here, it's not Star of David. That's 1 6 point, but here it's 8, 8, it means 7 guys plus one dog. Last.